Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ছেষট্টি নং ওয়ার্ড বামৈল কেন্দ্রীয় কবরস্থানের উল্টো পাশের রাস্তাটি জরাজীর্ণ ও বৃষ্টির পানিতে হাঁটু সমান তলিয়ে থাকত। এলাকাবাসী বলেন, বহুবার জনপ্রতিনিধিদের কাছে গেলেও আমরা কোনো প্রতিকার পাইনি মিথ্যা আশ্বাস ছাড়া। ছেষট্টি নং ওয়ার্ড রূপকার সমাজসেবক মোহাম্মদ মনির হোসেন এর সার্বিক সহযোগিতায় ও নিজ অর্থায়নে দুইশো পঞ্চাশ ফিট দৈর্ঘ্য রাস্তাটির উন্নয়নে বালু ভরাট করা হয়। এলাকাবাসী আরও বলেন, আমরা চাই আগামী নির্বাচনে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ছেষট্টি নং ওয়ার্ডে একজন সৎ সমাজসেবক, ন্যায়পরায়ণ কমিশনার নির্বাচিত হোক। আমরা মনে করি মনির হোসেন একজন যোগ্য প্রার্থী। ডিএসসিসির ছেষট্টি নং ওয়ার্ড থেকে Mushfiqur Rahman, live twenty four news.
বলেছেন উন্নয়নের লেশ মাত্র ছোঁয়া এই এলাকাবাসী পায়নি, যার ফলে এখন আমার ছেষট্টি নং ওয়ার্ডের একজন সমাজকর্মী যে নিজে সবসময় সামাজিক কর্মকাণ্ডে নিজেকে সবসময় জড়িয়ে রাখে, সেই মনির হোসেন ভাইয়ের নেতৃত্বে এবং তার অর্থায়নে আজকে এই দুর্ভোগ যে জনবাসী তাদের দুর্ভোগ লাঘবে তিনি আজকে আপনারা দেখছেন যে এই রাস্তাটি উন্নয়ন এবং প্রশস্তকরণ জন্য উদ্যোগ নিয়েছে এবং কাজ করছে। আমরা উপস্থিত হয়েছি। আসলে আমরা জিজ্ঞেস করব, আপনারা শুনেছি উনি মানুষের পাশে সামাজিক,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমার যে প্রতিশ্রুতি আগে দিয়েছিলাম যে আমি এলাকা উন্নয়নের জন্য কাজ করব, তারই ধারাবাহিকতা হিসেবে আজকে আমার এই কাজটা করা। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি, আপনার বামৈলবাসীর জন্য আমার পক্ষ থেকে এটা এই রাস্তাটা করার একটা ঈদ উপহার স্বরূপ। কারণ আমি চাই শুধু এই এই একটা রাস্তা না, এমন অনেক বহু রাস্তা আছে যা অতি জরুরি সংস্কার প্রয়োজন, যাতে করে মানুষের কষ্টটা লাঘব হয়। কারণ এই যে এই যে সামনে কিছুদিনের মধ্যে বৃষ্টি আসতেছে, মানুষের চলাচল খুবই কষ্ট হয়ে যাবে। তাই আমি চাই আল্লাহ তাআলা, আমি যেহেতু আমি নির্বাচন করব সামনে, আমি চাই যদি আল্লাহ তাআলা আমাকে রিজিক রাখে আমি অবশ্যই পাশ করব, কিন্তু না করলে আমার দুঃখ নাই, কিন্তু আমি কাজ করে যাব, মানুষের জন্য কাজ করে যাব, মানে কিছু একটা করে যেতে চাই যাতে করে মানুষ মনে রাখে। এই ধরনের নীতিকতা থাকতে হইব। অনেকই তো আছে, অনেকই তো আছে যেমন আমরা কাউন্সিলর নির্বাচন করতে চাই, কিন্তু সবারই এগিয়ে আসা উচিত আমি মনে করি। শুধু যে টাকার জন্য যে এটা পিছিয়ে ছোটাছুটি, আসলে এটা ঠিক না। আমার মতে যদি সামাজিক উন্নয়নমূলক কাজ করা যায়, এতে মানুষ আরো বেশি আনন্দিত হবে আর মানুষের কষ্টটা লাঘব হবে, এই আর কি।
তো আরেকটা জিনিস যে আমরা আসলে জানলাম যে আপনি উন্নয়নের কাজের লক্ষ্যে এবং এই কাজটাকে চলমান রাখার জন্যই আপনি মূলত একজন জনপ্রতিনিধি হিসেবে আপনি আগামীতে নির্বাচন করতে চাচ্ছেন।
হ্যাঁ, এটা ঠিক আছে, কারণ কি আমি এটা চলমান রাখতে চাই।
আমার কথা হচ্ছে আমি কাজ করবো, আমার কাজই প্রমাণ পাইবো যে আমি আসলে কি করতে পারছি। শুধু ওই যে মনে করেন যে দেখায় মানুষের মিডিয়াতে দেখায় এটা করে এটা করে, আসলে ওটা না দেখায় কাজ করতে পারলে মানুষের জন্য আরো বেশি ভালো। আমি চাই মানুষে আমাদের ওয়ার্ডটা নিয়ে কিছু করা। আমরা তো অন্য অন্য ওয়ার্ডের চিন্তা করতেছি, আমরা আমাদের ছেষট্টি নম্বর ওয়ার্ডটার একটু উন্নয়ন করতে চাই। যদি সৎ ইচ্ছা থাকে অবশ্যই সম্ভব।
তা আজকে এই রোডটা যে করছেন আপনি, এটা কত ফিট রোড?
এই এই রাস্তাটা প্রায় আড়াইশো ফিটের উপর আছে, দুইশো ষাট ফিটের মতো আছে রাস্তাটা।
এখানে কতজন লোক বসবাস করে আপনার?
এই জায়গায় লোকজন আছে প্রায় শত আঠারো বাড়ি আছে, প্রায় চার পাঁচশো লোকের সমাগম এই জায়গায়।
আচ্ছা
অনেক কষ্ট করছে তারা।
আচ্ছা, কি বিষয় দেখে আপনার এই রাস্তাটা করার আপনার ভিতরে স্পৃহা সৃষ্টি হলো?
না, এই বিষয়টা হয়েছে কি, আমি যখন কি আমার বাসার ভাই কালাম ভাই ওনারা বলছে, একদিন আমি আসছি, আইসে দেখছি যেভাবে মানে পানি ঢুকছে ভিতরে, চলাচল করাটা খুব কষ্ট। তারপর আবার তো মশার উপদ্রব আছে। এখন যদি রাস্তাঘাট একটু অন্তত সুন্দর হয়, মশার থেকে একটু তা রক্ষা পাওয়া যাবে। তারই ধারাবাহিকতা হিসেবে আমি কাজ করতেছি, আমি কাজ করে যাবো ইনশাআল্লাহ।
তো আমরা তো একটা জিনিসও দেখলাম যে স্কুলের স্টুডেন্টরা এবং তার মা তার শিশু নিয়ে যাচ্ছে, খুবই কষ্টকর একটা বিষয় ছিল, দেখলাম, আপনিও দেখলেন।
হ্যাঁ, এই এটা তো দেখছেন, এখন তো শুকনা দেখা তেমন একটা চোখে পড়ে নাই, কিন্তু যদি পানির সময় আসছেন তখন দেখতেন আপনি কি অবস্থা। এমনি তো মানুষ এগুলো দেখলে তো এমনি মায়া লাগে রে ভাই। আমরা তো মানুষ, আমাদের মন মানসিকতা থাকতে হবে কিছু করার, পাওয়ার না, দেওয়ার চিন্তা ভাবনা থাকতে হবে, মানুষের জন্য কিছু করার, তাহলে তো সমাজ উন্নয়ন হইব।
তো এই অত্র এলাকাবাসীর উদ্দেশ্যে আপনার কি বলার থাকবে?
আমি এই আমার শিশু ওয়ার্ডবাসীর জন্য আমার একটি সকলের কাছে দাবি, আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে ভুল করবেন না। আপনাদের সঠিক সিদ্ধান্তে একটা যোগ্য প্রার্থী উঠে আসবে। আপনি যদি একটা অযোগ্য লোককে ক্ষমতা বসান, আপনার কাছে ভালো কিছু আশা করতে পারছেন না। কাজে আপনাদের উপর নির্ভর করবো আপনারা কাকে চান, ভালো না মন্দ। এটাই আমার প্রত্যাশা আমার এই ওয়ার্ডবাসীর জন্য।
ধন্যবাদ।
এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।